প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। তো বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে ভালো এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন Sonali classic hybrid, Sonali super hybrid, গলাশিলা, colour bird সহ টাইগার মুরগি, মিশরীয় ফাওমি এবং দেশি মুরগি সহ কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালী গ্রুপের সকল বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, অবশ্যই সঙ্গে সঙ্গে সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনি জানিয়ে দেবো আপনাদের আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং প্রতিদিন সবার আগে আপডেট জানতে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে সোনালী হাইব্রিড বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একচল্লিশ টাকা। সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছয়চল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। এছাড়া শুধু মোরগ বাছাইকৃতভাবে যারা সংগ্রহ করতে চাচ্ছেন, যেমন সোনালী মোরগ, নব্বই পার্সেন্ট মোরগ আমাদের কাছে বাছাইকৃতভাবে পাবেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে গলাশিলা মুরগি পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং কালার বার্ড মুরগি প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন টাকা। এবং যারা টাইগার মুরগির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন টাকা। কালার বার্ড মুরগি চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন নামবে। তাই মাংস উৎপাদন করার জন্য কালার বার্ড একটা উন্নত প্রধান একটু জাত, যা মাংস উৎপাদন করতে সক্ষম একটি প্রজাতি। তাই কালার বার্ড মুরগি যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে আমাদের কাছে তিপ্পান্ন টাকা। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফাওমি পাবেন, আজকে মিশরীয় ফাওমি প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। মিশরীয় রানী বর্তমান ডিম উৎপাদন করার জন্য অন্যতম একটি প্রজাতি, যেগুলো ডিম উৎপাদন করতে অনেকটা সক্ষম। অনেকে ডিম উৎপাদন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তো ডিম উৎপাদন করার জন্য সবচেয়ে সেরা জাত মিশরীয় ফাওমি বলা হয়। তাই যারা মিশরীয় ফাওমি সংরক্ষণ সংরক্ষণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের ডেলিভারি দিয়ে থাকি। তাই বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
আজকে সাদা ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা এবং আজকে মিশরীয় ফার্মে এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা রয়েছে। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং আজকে ক্যাম্বেল হাঁসের বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। আবারও বলছি, দেশি অরিজিনাল প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কারণ আমাদের কাছে আপাতত বাসি বাচ্চাগুলো নেই। এ গ্রেডের দেশি মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। এবং যারা কোয়েল পাখির বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, আজকে কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পনেরো টাকা। আমাদের কাছে জাপানিজ কোয়েল পাখি রয়েছে, যেগুলো ডিম উৎপাদন করার জন্য একটি ভালো জাপানিজ কোয়েল পাখি। অনেকে আহ কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হয়েছেন। তো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, কোয়েল পাখি পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের জাপানিজ কোয়েল পাখির বাচ্চাগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আর দেন দেরি নয়, এখনই সরাসরি ডিসপ্লেতে কল করুন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। আজকে ব্রয়লার মুরগির অরিজিনাল বাচ্চা রেটগুলো কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন থেকে পঁচপান্ন টাকা।
আজকে কাজী
কাজী রস আজকে পঁচপান্ন টাকা। আজকে কাজী লোমান পঁচপান্ন থেকে সাতান্ন টাকা। নাহার আজকে চুয়ান্ন থেকে ছাপান্ন টাকা। প্যারাগন আজকে তিপ্পান্ন থেকে ছাপান্ন টাকা। চেরিশ আজকে পাঁচপান্ন, চেরিশ এবং নারিশ আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। প্রবিডা পাঁচপান্ন থেকে ছাপান্ন টাকা। এ ওয়ান কোম্পানির বাচ্চা বাহান্ন থেকে পাঁচপান্ন টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট বাহান্ন থেকে পাঁচপান্ন টাকা। সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পাঁচপান্ন টাকা। আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিপ্পান্ন থেকে পাঁচপান্ন টাকা। এ ছিল ব্রয়লার মুরগির বাচ্চা রেট। যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর আমাদের কাছে আপাতত ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা সোনালী সেক্টরের মধ্যে Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, মিশরি ফার্মি, কালার বার্ড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি এবং যেখানে আমাদের পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি থেকে আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সেই সাথে সোনালী মুরগি আজকে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো পঁচিশ টাকা এবং টাইগার মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এই ছিল পাইকারি বাজার এবং দেশি মুরগি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।